চলে আসলাম লাইভে, আরও একটা নতুন লাইভ। অ্যাকচুয়ালি আমার কাজের পর থেকে ফেরার টাইম এখন, আর এই ফেরার টাইমেই প্রকৃতির যে সৌন্দর্য চোখে পড়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য লাইভটা করা। এছাড়াও লাইভ করার একটা উদ্দেশ্য, আমার অবসর টাইমে যখন আমি আমার ভিডিওগুলো আবার দেখব, আমি এগুলো আবার দেখব, দেখব আর ভাববো। এক কথা আমি জাস্ট এখন যেটা দেখছি এই ফিলটা তখন নেওয়ার জন্য আমি রেখে দিচ্ছি, সঞ্চয় করে রাখছি। কাজের পর থেকে বাড়ি যাচ্ছি, একটু দেখুন না ভিউটা অসাধারণ না? আকাশে মেঘের সারি, শরতের মেঘ কি সুন্দর পেজা তুলোর মতো ভেসে ভেসে যাচ্ছে, অসাধারণ লাগছে না? অ্যাকচুয়ালি দেখুন না মেঘের সারি, একেবারে দলবদ্ধভাবে মেঘগুলো একটার পেছনে আরেকটা ভেসে যাচ্ছে। আমার কাছে তো অসাধারণ লাগলো। আপনারা কমেন্ট করে জানাবেন এইরকম আকাশ দেখতে কার ভালো লাগে। আজকের মতো এখানে লাইভটা শেষ করছি, এরপর আবার নতুন কোনো লাইভ নিয়ে দেখা হবে। ততক্ষণ ভালো থাকবেন।